নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকে দেখো এই ভিয়েতনাম মালটা, এটা তোমরা আগেই দেখেছো এই গাছটাকে। এখন এই মুহূর্তে গাছে এরকম তিনটে ফল আছে, মানে তিনটে নিয়েছি, বাকি সব ফুল ঝরিয়ে দিয়েছি। তার আগে এই গাছে তোমরা নটার মতো ফল দেখেছিলে প্রথমবার, এটা দ্বিতীয়বারের ফল। গাছের ফুলগুলো প্রচুর ফুল এসছিল, ফুলগুলো সব ভেঙে ফেলা হয়েছে। ইচ্ছে করে ভেঙে দিয়েছি যাতে গাছটার বৃদ্ধির জন্য, গাছটার না হলে এত ফল আবার নিয়ে নিলে, বারবার এত এত করে ফল নিলে তো গাছ বাড়বে কখন। তাই এইবার ওকে অনেকটাই হালকা করে দিয়েছি, এই তিনটে ফল রেখে বাকিগুলো সব ভেঙে দিয়েছি। আরও দুটো ফল ছিল অবশ্য, গরমে পড়ে গেছে, তো প্রচণ্ড যখন গরম ছিল তখন দুটো ফেলে দিয়েছে। তো এই গাছটাকে আজকে দেখো যে রিপোর্টিং করে দেবো, কেননা এরপরে আর সময় হবে না, সামনে বর্ষা চলে আসছে, তখন তো লাগাতার বৃষ্টি হতে থাকবে, গাছের অসুবিধে হতে পারে। এখন তো মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, কাজে কোনো অসুবিধে নেই। তোমাদেরও কোনো গাছে রিপোর্টিং করার থাকলে এটা খুব তাড়াতাড়ি সেরে ফেলতে পারো। এই গাছে যদিও ফল আছে, তবুও কোনো উপায় নেই, আমাকে এখনই রিপোর্ট করে দিতে হবে, সামনে না হলে বর্ষায় ঠিকমতো বাড়তে পারবে না। কেন দেখো টবটা প্রচণ্ডই ছোট, এক বছর ধরে এই টবে আছে, তো একটু টবটা বড় টবে দেব। তো কোনো শেকড় টেকড় কিচ্ছু কাটবো না, শুধু উঠিয়ে জাস্ট একটু বড় পাত্রে দিয়ে দেবো। তো এটা আমি তাই বিকেলবেলা করছি ভিডিওটা, যাতে সারাটা রাত একটু ঠান্ডা অবস্থায় থাকতে পারে, সেই জন্য বিকেলটা বেছে নিলাম, নাহলে দিনের বেলা তো প্রচণ্ড রোদ। তো এখন কদিন ওকে শেডের মধ্যে রাখবো। দেখো নিচে তো তোমার নুড়ি পাথর কিছু দিয়েছি, এগুলো তো আর দেখাবার কিছু নেই। কিছুটা বালি দিলাম, দিয়ে তার উপরে ওই মাটি দিয়েছি। এবার কিছুটা ফাঙ্গিসাইড দিয়ে দেবো।
যাতে কোনো রকম ফাঙ্গাসের অ্যাটাক না হতে পারে। এটা সতর্কতামূলক একটু ফাঙ্গিসাইড দিয়ে দিলাম। আর এখানে দেখো আমার মাটি, এটা আগেই প্রিপেয়ার করা ছিল। এই মাটিটা মাসখানেক আগে থেকেই প্রিপেয়ার করা ছিল। গোবর মাটি, গোবর সার আছে, মাটি আর এর মধ্যে ফাঙ্গিসাইড মেশালাম। আর তোমার যখন মাটি প্রস্তুত করছিলাম তখন গোবর সার আর কিছুটা চুনের চুন মেশানো আছে, দিয়ে বেশ কিছুদিন প্রায় দু সপ্তাহ ধরে রোদে ঝরঝরে করে শুকিয়ে তারপরে বস্তায় রাখা ছিল। তো এই মাটিটাই আমি এখন দেব। তো আমি রিপোর্ট করছিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। এই দেখো জাস্ট তুলে ফেললাম। তুলে নিয়ে কিভাবে তুলতে হয় অবশ্যই তোমরা নিশ্চয়ই জানো। আমি যেহেতু এক হাতে ভিডিও করছি ওই জন্য তোমাদের এটা পুরোটা দেখাতে পারছি না। এই জাস্ট টবটাকে কাত করে একটু টবের গায়ে এগুলোতে একটু টোকা মারলেই গাছটা উঠে আসবে। তো যেদিন রিপোর্ট করবে সেদিন একটু টবের মাটি শুকনো রাখবে। তো টব থেকে কিছুটা তো নিচে রাখতে হবে। এই দেখো কিছুটা খালি আছে, এই রকম খালি অবস্থায় এদিক থেকে কিছুটা জায়গা রাখতে হবে যাতে জল খাবার এগুলো দেবে। তো মোটামুটি মাঝখানে রেখে আমি আর কোনো শেকড়ে হাত দিলাম না, কেন গাছে ফল আছে। এই মাটিগুলো এখন ঢেলে দেব। দুদিন শেডের তলায় থাকবে, কেন এখনও প্রচণ্ড রোদ আছে। যেহেতু আমি এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করছি, তো দুদিন একটু স্ট্রেসে থাকবে। তো একটু রে দুদিন নিয়ে শেডের তলায় রাখবো যাতে ডাইরেক্ট রোদে না থাকে। দু তিন দিন পরে তারপরে মিক্সড খাবার যেটা দিই সেটা বর্ষার আগে দিয়ে দেব।
তোমাদেরও যদি কোনো গাছ রিপোর্ট করার থাকে তো সেগুলো তো করে ফেলতে পারো। এবং ফল ধরা অবস্থায় যদি কোনো গাছ থাকে খুব সাবধানে সেটা করতে হবে। আমার যেমন ফলের সাইজ কিছুটা হয়ে গেছে, এটা ভিয়েতনাম তো আরও বড় হবে, এর ডাবল সাইজ তো হবেই। তো এই যে দেখো অনেকটাই বড় হয়ে গেছে, কাজে এখন খুব একটা ভয়ের কিছু নেই। আমি কালকে কালকে নয় রবিবার দিন দেখো এই এই গাছটারও রিপোর্ট করেছি, ইন্ডিয়ান মৌসম্বি। তো এটা তোমাদের সাথে ভিডিও করতে শেয়ারটা আমি করতে পারলাম না, এটা দেখাতে পারলাম না এই জন্যেই যে এই গাছটা তো প্রচুর ফল ধরে আছে আর দুজনে মিলে করেছি, তো সেটা ভিডিও করাটা সম্ভব হয়ে ওঠেনি, প্রচণ্ড টাফ ব্যাপার ছিল। এটা যেমন আমি একাই করতে পারলাম, কোনো অসুবিধে নেই। এইভাবে মাটিটা একটু সাবধানে চেপে দিতে হবে যাতে শেকড়ে কোনো আঘাত না লাগে, আর মাটিটা চেপে দিতে হবে যাতে কোনো গ্যাপ না থাকে। তো সামনে আবার গাছ বাড়বে, তারপরে তো আবার ফুল চলে আসবে। তো গাছটার বাড়াটা এখন খুব প্রয়োজনীয়। বর্ষায় তো গাছের বৃদ্ধি ভালোভাবে ঘটে, তো টবটা খুবই ছোট হয়ে যাচ্ছিল, শেকড়গুলো অনেক হয়ে গেছে, যার জন্য ওই টবে খুব ভালোভাবে একটু খুঁড়িয়ে দিতেও পারছিলাম না, খাবার দিতেও অসুবিধে হচ্ছিল। এইভাবে আরও কটা গাছ আমার রিপোর্ট করতে হবে, তো সব তো একদিনে হচ্ছে না। আজকে এটা করলাম, দেখি কালকে আবার অন্য কোনোটা করব।
শেকড়ে কোনো আঘাত না দিয়ে খুব সাবধানে এটা করে ফেলতে হবে। যদি গাছে ফল থাকে তো শেকড়ে কোনো কোনো রকম আঘাত দেওয়া চলবে না, তাহলে তো ফল ঝরিয়ে দিতে পারে। এই করে নিয়ে মাটিটা দিয়ে দিলাম। এইবার টবে ভরপুর জল দিয়ে দেব, টব ভর্তি জল দিয়ে দেবো একদম, যাতে নিচ দিয়ে সুন্দরভাবে জল বেরিয়ে যায়। আর এই সময় ফাঙ্গিসাইডটা অবশ্যই দিয়ে দেবে। আর যেহেতু বর্ষা আসছে, সাত দিনে দশ দিনে একবার করে ফাঙ্গিসাইড তো দিতেই হবে, তখন তো অনবরত কন্টিনিউয়াস বৃষ্টি পড়তে থাকবে। ফাঙ্গিসাইড দিয়ে দিলে ফাঙ্গাসের প্রবলেমটা আসতে পারবে না। আর একবার ফাঙ্গাস ধরে গেলে তো ছাড়ানো আবার প্রবলেম। মোটামুটি হয়ে গেল, আরও একটু মাটি দিতে হবে। এইভাবে তোমরাও এরপরের জল দেওয়াটা দেখাচ্ছি না, আর একটু মাটি দিতে হবে, দিয়ে তারপরে জল দিতে হবে। তো এগুলো তো দেখানোর কিছু নেই, এগুলো তো সবাই জানো। তো তোমাদেরও যদি রিপোর্ট করার থাকে, কোনো গাছ শিফট করার থাকে, তো তোমরাও তাড়াতাড়ি করে ফেলো এইভাবে, বর্ষার আগেই আগেই। বর্ষার মধ্যে করলে প্রবলেম হতে পারে, তো কেননা তখন তো অনবরত বৃষ্টি হবে, তখন এক টব থেকে আরেক টবে শিফট করা। আর শিফট করার পর তোমরা কদিন পারলে একটু ছায়াযুক্ত জায়গায় দু তিন দিন রেখে দেবে, তারপরে আবার রোদে বের করে দেবে। তো এইভাবেও তোমরা তোমাদের গাছের পরিচর্যা করো। তা আমি চেষ্টা করি, আমি যেভাবে করি, যতটা করি, আমি সেই কাজগুলো, সেই জিনিসগুলো তোমাদের সামনে তুলে ধরতে। আমি যেটা করি আমি সেটাই দেখাই। তো আশা করব ভিডিওটি তোমাদের ভালোই লাগবে। আজ এই পর্যন্তই।